সকালটা শুরু হয় আমাদের শরীয়তপুরের সুরুচি রেস্তোরাঁর নাস্তা দিয়ে। নিয়ে নিয়েছিলাম পরোটা, সাথে ছিল নিহারি, গরুর নিহারি, এটা কিন্তু বেশ মজার। তারপরে আমার তো খেতে খুবই পছন্দ, এজন্য আমি খাবার ভিডিও দেখাই সবসময়, আপনারা সবাই দেখেন। তো আমি খেতে ভালোবাসি, তাই আমার খাওয়ার ভিডিও দেখাতে খুব ভালো লাগে। তারপরে চলে গিয়েছিলাম মাছের বাজারে। তো মাছের বাজারে মাছ দেখছিলাম, বেশ তাজা এবং দেখতে অনেক সুন্দর, মনে হচ্ছে যে একদম টাটকা। শরীয়তপুর আয়তনে ছোট হলেও এটা কিন্তু বেশ গোছানো আর আধুনিকতার ছোঁয়া লাগানো একটি শহর। শহরটি 526.55 বর্গ কিলোমিটার। এত সুন্দর গোছানো শহরটি, কি নেই এই শহরে, সব কিছুই আছে এবং গোছানো। তো এই যে দেখাচ্ছিলাম আমি শরীয়তপুরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, তারপরে পাশে ছিল ফুলের বাজার, খুব সুন্দর সুন্দর ফুল। তো শরীয়তপুরের সিটিটা ঘুরতেই আমরা বেরিয়ে পড়েছিলাম বাইরে। এটা হচ্ছে 100 শস্য বিশিষ্ট হসপিটাল, আর এটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয়। পাশে ছিল সুন্দর সুন্দর মসজিদ, আর এটা হচ্ছে শরীয়তপুরের বাজার। এক পাশে ফলের বাজার আর অন্য পাশে ছিল কাপড়ের দোকান। বেশ সুন্দর, বড়, বেশ বড়ই ছিল বাজারটি। ঘুরে ঘুরে দেখছিলাম শহরটা। তো আমরা যেহেতু বাজারে চলেই এসেছি, তো ভাবলাম যে মাছটা কিনে নিয়ে নিই। তো মাছ কিনে এবং কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
বাজার থেকে এসে এই যে বাসায় এসে এগুলা সব ধুয়ে প্যাকিং করলাম। মাছ, যত মাছ আছে সবগুলা ধুয়ে বক্সে ভরলাম, দেন থালা বাসন মাজলাম আর ভাত বসালাম। আজকে লাঞ্চ হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা, সাথে ডাল। ডালটা আমি একটু পরে নিব। আর এটা আসলে রান্না করতে সহজ আর খুব কম সময় লাগে। যেহেতু আজকে আমাদের বাইরে যাওয়া হয়েছে, তাই হচ্ছে আমি কম সময়ের মধ্যে যা রান্না করা যায়, ডাল আর হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। ডালটা আমি পরে নিচ্ছি, তো সালাদ সাথে পাঙ্গাস মাছ ভুনা দিয়ে আমি এখন খাবো। তো হঠাৎ করেই আমাদের প্ল্যান হলো বাহিরে ঘুরতে যাওয়ার, মানে বাসার আশেপাশেই কোথাও ঘুরবো, বের হচ্ছি। তো দুপুরে লাঞ্চের পর আমরা বের হয়ে গেছি বিকালে একটু ঘুরতে। যেহেতু আজকে ফ্রাইডে, এজন্য আমরা এখন একটু ঘুরবো বিকাল টাইমটা, একটু সুন্দর মনোরম পরিবেশে। বাসার সামনে এই যে রাস্তা, রাস্তাটা সুন্দর, আশেপাশে একদম সুন্দর সবুজ প্রকৃতি।
তারপর আমরা চলে এসেছিলাম আঙ্গারিয়ার ব্রিজের এখানে। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, আশেপাশে কিছু চায়ের দোকান এবং সুন্দর সুন্দর রেস্টুরেন্ট ছিল। তো আমরা মালাই চা নিয়ে নিয়েছিলাম দুইটা, সাথে ছিল হচ্ছে ড্যানিশ। আমার ড্যানিশটা অনেক পছন্দ, এটা চায়ের সাথে খেতে বেশ।
কি পরিমাণ ক্রাউড, কি পরিমাণ ভিড় চায়ের দোকানে, একদম পুরা ঢাকার মতো।
তারপর আমিও সবার মতো মালাই চা খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, প্রকৃতির সাথে এনজয় করছিলাম সব কিছু। যদিও আমার একটু ঠান্ডা লেগেছিল। তারপর আমি ট্রাই করলাম পাকান পিঠা, তেলের পিঠা। তারপরে ভাবছিলাম যে বাসায় চলেই যাব, একদম চলেই যাব, কিন্তু রাস্তার মাঝখানে আমরা একটা মেলায় ঢুকে গেলাম। এটা হচ্ছে তারুণ্যের মেলা। সবাই বিভিন্ন নিজের হাতের কাজে জিনিসপত্র নিয়ে এখানে বসেছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন কাঁসার জিনিসপত্র সুন্দর সুন্দর। তারপরে এখানে ছিল কিছু হ্যান্ডিক্রাফটসের শাড়ি। এটা হচ্ছে হোমমেড ফুড। তো যে যেরকম করে মানে পছন্দ সেরকম জিনিসপত্র নিয়ে বসেছে। আর এগুলো হচ্ছে মাটির জিনিসপত্র, এটা ওয়ালমেট টাইপের। এগুলো বেশ ভালো লেগেছিল আমার। প্রাইস ছিল 200, 250, 300 এরকম। তো বেশ রিজনেবল ছিল প্রাইস, আর আমার বেশ ভালো লেগেছিল এগুলা। তো তারপরে আমরা মেলা ঘুরতে ঘুরতে আটকে গেলাম এই দোকানে। এখানে এত পদের আচার ছিল বলার বাহিরে, না হলো 50 থেকে 60 রকমের আচার ছিল। আর আমরা ট্রাই করলাম হচ্ছে মিক্সড আচার, এটা কিন্তু বেশ মজা ছিল। আমার আচার অনেক পছন্দ। তারপরে এই যে আমি খাওয়া শুরু করলাম, বেশ মজার একটা আচার। আর মেলায় তো এইসব অর্নামেন্টস থাকেই, মেয়েদের জুয়েলারি, ছোটোখাটো ক্লিপ, প্যান। তারপরে আমরা আখের রস দিয়ে খেয়ে শেষ করলাম।
মেলায় ঘোরা শেষ করে আমরা চলে এসেছিলাম স্বপ্নতে বাসার জন্য কিছু কেনাকাটা করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। এখন আমরা বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।